বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে আমার ষ্রুদ্ধ নিবেদন কৃপন আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার শরীর রথে অপূর্ব স্বপ্ন সম ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ভাবতেছিলেন এ কোনো মহারাজ আজই শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারই দাঁড়ে দাঁড়ে ফিরিতে নাকি হবে বাহির হতে নাকি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধানে ছড়াবে দুই ধারে মুঠা পুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে তুমি দেখে মুখের জুড়িয়ে গেল সকলে ব্যথা হেন কালে কেশে লাগে তুমি অপস্বাদ আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাধিরাজ আমায় দাও তো কিছু শুনি ঘনকালের তরে রঙিনু মা তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বৌলে কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজার করে মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখা রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকলে শূন্য করে